পুজোর মাত্র বারোটা দিন বাকি, দেখি ফুলবাগান আন্দুলের মহিয়ারি ফুলবাগান স্পোর্টিং ক্লাবের পুজোটা কত দূর এগোলো। এই রে, তো এখন আপাতত বাঁশই দেখতে পাচ্ছি, কাজকর্ম একটু এগিয়ে গিয়ে দেখে আসতে হবে আমাকে, বাইক থেকে নেবে। চলো বাইকটা সাইডে রাখি, গিয়ে দেখে আসি কত দূর হলো। এটা কি হচ্ছে গো আজকে এবছর? কি হচ্ছে প্যান্ডেলটা? কি কি ফল্গুধারা? দেখে আসি, ভেতরে যাওয়া যাবে তো? চলো দেখে আসি কি অবস্থা রে। যা কাদাগুলো, এই বছর যা পরিমাণে বৃষ্টি হয়েছে, হয় চপ্পল পরে বেরিয়েছে যেহেতু পাড়া, আর কাদা যা ভয় লাগে, তা আমি বহুত আচার খাই।
अच्छा।
কোন দিক দিয়ে ঢুকবো রে ভাই? এখান দিয়ে ঢুকতে হবে। এর উপর দিয়ে I think কাঠের পাতাতন দিয়ে স্ট্রাকচার করে দেবে। ওরে বাবা রে, তো ঢুকে যাচ্ছি আমি, বাসে পা দিয়ে পা দিয়ে যাই, যাই চলে যাই চলে যাই, এই বাসে পা দিয়ে পা দিয়ে যাচ্ছি। এটা অ্যাডভেঞ্চার হচ্ছে ঠাকুর দেখতে এসে। ওরে সাবাস, ওরকে না যায়, আমার জুতোটা স্লিপ হয়ে গেছে। বাহ, প্যান্ডেল দেখতে এসেছি, দেখেছো কিভাবে
প্যান্ডেলের কাজ বেশ অনেকটাই হয়ে এসেছে। আর যখন ভিডিওটা আপলোড করবো তখন আরও দু চার দিন পরে আরেকটু এগিয়ে যাবে। আর যেখান দিয়ে হেঁটে এলাম ওর উপরে কাঠের মানে প্লেট লেগে যাবে, মানে কাঠ লেগে যাবে, আর পা স্লিপ করে করে আসতে হবে না। কাদার ওপর দিয়ে আসলে আর বাঁশের ওপরে পা দিলে হড়কে যাবো আমি, সেখানে সাবধানে আসছিলাম। সুন্দর প্যান্ডেল হয়েছে, খুব সুন্দর হয়েছে। আশা করি আরও ভালো হবে যখন প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে। আর ফল্গু ধারা থিমটা দেওয়া হয়েছে, বেশ ভালো লাগছে। অনেক কিছু বসবে এর মধ্যে। আর লাইটের কাজটা পড়লে, লাইটের কাজটা হয়ে গেলে এর ওপরে খুব সুন্দর দেখাবে। সবাই দেখতে এসো অবশ্যই আমাদের এই ফল্গু ধারা।
যেভাবে ঢুকেছি সেভাবেই বেরোচ্ছি বাঁশের উপর থেকে, পা দিয়ে পা দিয়ে। জুতো খালি স্লিপ করছে, হাওয়াই চপ্পল বাঁশের মধ্যে, বাঁশ পুরো স্লিপ হয়ে আছে, আমার জুতো কাদা নিচেতে লেগে আছে। চলো এই প্যান্ডেলটা অবশ্যই দেখতে এসো, অনেকটাই কাজ বাকি আছে, বা হয়ে যাবে, অনেক সময় আছে হাতে এখন বারো দিন। চলো টাটা।